আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস হতে হবে, তবে এসএসসি লেভেল অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এছাড়াও আপনার এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত মিনিমাম জিপিএ 2.50 থাকতে হবে, অর্থাৎ 2.50-র নিচে আপনার জিপিএ থাকলে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না এবং আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। বয়স সর্বোচ্চ 33 বছর, অর্থাৎ 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন নির্বাচিত হলে আকর্ষণীয় বেতনের প্যাকেজ, কোয়ার্টারলি ইনসেন্টিভ, বছরে দুটি উৎসব বোনাস এবং শীতকালীন একটি বোনাস। এছাড়াও provident fund, gratuity, profit share, group life insurance এবং সিটি ভাতা, ভর্তুকিযুক্ত মোটরসাইকেল, সাথে টিএডিএ মোটরসাইকেল এবং মোবাইল ফোন ভাতা, বিদেশ ভ্রমণের সুযোগ, আপনার দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা, আপনার পারফরমেন্সের উপর বৃদ্ধি করে পদোন্নতির সুযোগ, চমৎকার কাজের পরিবেশ ইত্যাদি প্রদান করা হবে, ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনার সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই নিয়ে যাবেন ইন্টারভিউ বোর্ডে, ঠিক আছে। ইন্টারভিউ নেওয়া হবে রংপুর, রাজশাহী, ঢাকা, এই তিনটি লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। রংপুরে ইন্টারভিউ তারিখ হলো 11 মে 2024 শনিবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। সাক্ষাৎকার স্থানের নাম দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। রাজশাহীতে ইন্টারভিউর তারিখ হলো মে 11 2024 শনিবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত ইন্টারভিউর টাইম। ঢাকাতে প্রথম দিনে ইন্টারভিউর তারিখ হলো মে 11 তারিখ শনিবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। দ্বিতীয় দিনে ইন্টারভিউর তারিখ হলো মে 15 2024, অর্থাৎ বুধবারে আরেকটি ইন্টারভিউ নেওয়া হবে, সেম একই লোকেশনে, ঠিক আছে, সকাল 9টা থেকে 11টা পর্যন্ত ইন্টারভিউ টাইম। লোকেশনের নাম দেওয়া আছে, অবশ্যই আগ্রহী প্রার্থীগণ এই তিনটি লোকেশনের যে কোনো একটিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।